আরে মিয়া, আপনার কি লাজ শরম বলতে কিছু নেই? আপনারা যে এত অপমান করতেছি আপনার গায়ে লাগে না? এই মহিলা আমার মা না, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের মহিলা। আমাদের কিছু না বলে বিয়ে ঠিক করছে আপনার সাথে। আপনার সাথে আমার বোনকে বিয়ে দিব না, বেরোন।
ও কত সুন্দর শালি দুলাভাইয়ের ভালোবাসা।
মা তুমি আর কথা বলো না।
এই ডঙ্গি সারি।
আম্মু তো আপনি তো ভিতরে যা।
এই আর ভালো করে তো কালকে তোরা লাসুন নাকি?
এ বেরোন তো, এই আপনারা বেরোন,
হ্যাঁ
আমি বিয়া করব।
এই আপনাদের মামা মামা হয় বলে তো মামার সাথে এরকম করবে কেন?
আপনার কাছে বিয়ে দিব না।
চলে আসছে মনে হয়। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
বসো।
আয় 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 বয়।
মাশাআল্লাহ দিলে কি হ্যান্ডসাম দেখতে। আচ্ছা বসেন, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ,
শুনেন আম্মা, ওই বিয়ের ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করেন।
আরে ই করো না, তাড়াতাড়ি সবকিছু রেডি করতেছি।
আর শুনেন আম্মা, ওই আপনি আমার তুমি করে বলবেন।
আরে তা বলতে একদম স্মার্ট, আমার মেয়ের সাথে মানাবে তোমাকে অনেক।
আম্মু ছেলে কোথায়?
বুঝলাম না, আমি যে এতক্ষণ বলতাছি তুমি দেখতে অনেক স্মার্ট, আমার মেয়ের সাথে তোমাকে অনেক মানাবে, তুমি কি দেখতাছো না? এই যে কত সুন্দর মাশাআল্লাহ দিলে কি সুন্দর রাজপুত্রের মতো চেহারা, কি সুন্দর হাইটা হাইটা ঢুকলো।
এইটা হচ্ছে কি পাত্রীর বোন, আমার শালি।
হ্যাঁ তোমার শালি।
এই আপনি কি কোলে উঠে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইখানে
না তোমাকে দেখলাম তো প্রথম, এই জন্য
দেখছস আমি দেখে শুই না কত সুন্দর। এই তুমি বসো।
বসি আম্মা, আপনার একটু সালাম করে নি আম্মা।
থাক বাবা, থাক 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 থাক। এই এই আহারে বলছিলাম সালাম করা লাগবে না। ওনো ওনো একটু ধর তুই দুলাভাই রে। আমি তোর বোনের ডেকে নিয়ে আসতেছি।
তুমি দাঁড়াও। উনি ছেলে,
হ্যাঁ অনেক সুন্দর মানাইছে না তোর বোনের সাথে?
উনি কোন দিক দিয়ে স্মার্ট? ওনার পায়ে সমস্যা, বুড়া একটা লোক। হ্যাঁ
বুঝলাম না পায়ের সমস্যা, যাদের পায়ের সমস্যা তারা কি বিয়ের শাদী করে না নাকি?
তোমার মাথা ঠিক আছে আম্মা? হ্যাঁ আমি 5 বছর বাইরে ছিলাম, তারপর আমার বোনের জন্য আরো 2 বছর বাড়ায় থাকলাম যে আমার বোনকে ভালো ঘরে বিয়ে দিতে পারি।
হ্যাঁ এই তো ভালো পাত্র, কত সুন্দর দিলে দেখছিস, তোর বোনের সাথে মানাইবো, মনে হইব কি ভাই বোন।
এটা তোমার কাছে ভালো পাত্র? বাপের বয়সী একটা লোক।
কি আর বাপের বয়সী?
আমি
আরে শোন, আজকাল কি বয় আমি কই, যারা বাপের বয়সী হয় না আবার টাকা পয়সা থাকে, ওনার আবার টাকা পয়সা আছে।
আমার অত টাকা পয়সা দরকার নেই,
তোর লেগে না তো তোর বোনের লেগে।
আমার বোনের জন্যই।
ওই আপদটারে বিদায় করতে পারলেই তো তোর রাস্তা ক্লিয়ার।
আমি তোমার বলছি আপদ,
আরে ওরা তো ঘরে থাকতে সমস্যা করে, এর লেগে একটা পাইছি ল্যাংড়া লুড়া পাইছি ধরে দিয়ে দি।
আমার বোনকে আমি এখানে বিয়ে দিব না।
এমন ভাব কথা হচ্ছে মনে হইতেছে তো নিজের বোন, ওটা সৎ বোন, একাল আদিক্ষেতা করে। এই ছেলেরা এখানে বিয়ে দেবো, এটা বিয়ে দিতে পারলে তো আপদ ঘর থেকে বিয়ে দেওয়া আমি একটু শান্তি পাই, বুঝছ না কি লেগা?
তোমার কিসের শান্তি? হ্যাঁ তুমি খাও, তুমি পড়াও, সবকিছু তো আমি করে দিচ্ছি, আমার তো কোনো সমস্যা হইতেছে না। আর তুমি কথায় কথায় সৎ কেন মনে করো? তুমি সৎ মনে করতে পারো, আমি না। আমাদের বাপ কিন্তু একটাই, মা দুটো হতে পারে।
ও সৎ সৎ সৎ।
ও আমার আপন বোনই।
আর এই বাসায় থাইকা না আমার অনেক টাকা পয়সা নষ্ট করতেছে, ওটারে বিয়ে দিয়ে দিতে পারলেই আপদ বিদায়। হ্যাঁ
তুমি তুমি ইনকাম করছো, ইনকাম আমি করছি।
তুই তো কথা কস জামাই জামাই
এইখানে কোনো বিয়ে হবে না, আমার বোনকে এখানে বিয়ে দিব না, আপনি যান।
জামাই বউ রাগ করো না, ওই শয়তানি করতেছে, তোমার শালি হয় না।
কি আমি ওনার আমার এই আপনি তো আমার বাপের বয়সী, বাপের বয়সী কিভাবে একটা মেয়েকে বিয়ে?
আরে বাপের বয়সে তো কালার করছে না গো।
সি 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 সি, নাউজুবিল্লাহ, দুলাভাইরে কেউ বাপের বয়সী বলে?
আপনি আমার কথা বলবেন না,
এমন কথা কইছিস কেন? বুঝলাম না, ওই এতিম ফকির নি ছোট লোকের লগে এত মায়া কেন তোর? হ্যাঁ তুই বুঝছ না কেন, ও আমাদের লেভেলে না, ওরে বিয়া দিয়ে দিমু, এই সম্পত্তি তো সব ওর নামে দিস তোর বাপে, যাওয়ার সময় সম্পত্তি সব লিখে গেলাম, সব আমার কোনো হয়ে যাব।
দরকার নেই আমার সম্পত্তি, আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুমি আমার কথা কম বলো। এই আপনারা বেরোন তো, এখানে কোনো বিয়ে হবে না আজকে।
এই চা নাস্তা দে, মিষ্টি
এই কোনো জানা টানবি না মর্জি না, বেরোন।
মিষ্টি নিয়ে আয়।
মিস্টার ফিরে তালা মেরে রাখছি আমি, বেরোন।
বুঝলাম না কি শুরু করছেন আপনি?
আরে
কি বুঝবেন আপনারা? আপনাদের বোঝা দরকার নেই, আমি বুঝছি তাতে। এই ভাই আপনি কোথায় যেতেছেন?
আরে যাক না, ও মনে হয় সুরাইয়ের কাছে যাইতেছে না?
ওই আমার বউ নিয়ে যাবো আমি।
হ্যাঁ ও সুরাইয়ের কাছে যাইতেছে।
কিসের বউ নিবেন? আপনার কাছে কি আমার বোনকে বিয়ে দিচ্ছি নাকি? বউ নিয়ে যাবো, বোন।
আসো, আমি নিয়ে যাইতেছি,
এই মা না, আমার বোনকে আমি এই বুড়ো বেটার কাছে বিয়ে দিব না।
আসো।
এই
আম্মা এমন করে তোমার পাটা ছিঁড়ে দেবো।
ও এমনি
বহো, চুপ করে বহো তো।
আপনার পাচিরা আপনি কাঁধে নিয়ে নেন, তাতেও সমস্যা নেই।
তাহলে তুমি বসো, আমি বউ নিয়ে আসতেছি।
তো কে কে বলবো এখানে কোনো বিয়ে হবে না আজকে, আমি বলছি না।
আম্মা আম্মা
আম্মা,
হ্যাঁ
ওই আপনার গলাটা ফাঁকা ফাঁকা একটা নেকলেস কিনে দিব এই 22 ক্যারেটের।
সত্যি তুমি বউ লই আইতাছি।
এই আম্মা, আপনারা বেরোন তো।
কিরে মা রেডি হইছ?
হ্যাঁ মা, আমি রেডি।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার মাইয়া কষ্ট কইরা বিদেশ থেকে স্বর্ণ গয়না দিয়ে আনছে, পয়রা বয়ে রইছে, ঢং দেখায় ঢং, ঢঙের খাতা পড়ি।
আম্মা কিছু বলতেছো?
তুই মা ওই বাসায় যাবি, ওই বাসায় তুই কেউ চিনোস না জানোস না, এত স্বর্ণ গয়না পরছিস কি লেগে? একটা কাম কর, তুই এটি মান্দারে রাইখা যা, মায় পরে তোরে দিয়া দি মনে। ওই বাসায় বুঝছস তুই নতুন যাবি, কিছু চিনবি না। শোন,
আম্মা বলছিলাম কি আমার কাছে থাক না, বিয়ের পরে খুলে নিও।
আরে ওই বাসায় তুই যাবি, তুই তো কেউ চিনোস না, কে সবাই যদি তোরটা নিয়ে যায় চুরি করে, তখন তুই কি করবি? এত দামি দামি স্বর্ণ গয়না তোর বোন তোরে বানাই দিছে, হ্যাঁ এগুলো মান্দারে রাইখা যা, মায়ের বিশ্বাস করস না? হ্যাঁ মায়ের খুলে দি, দাঁড়া, মায়ের বিশ্বাস করবি সবসময়, মায়ের তোরটা অনেক যত্নে রাখবো। বিয়ের পর তোর যখন খুশি তখন আইয়া এটি লইয়া যাইস, আমি না করবো না, আমার আবার মানুষের প্রতি কোনো লোভ নাই। দেখস না কত সুন্দর এতদিন আলগাই রাখছি, এখন আলগাই রাখবো। আহারে আংটিটা হয় না, তারপরে ঠেলে ঠুলে ঢুকাইছিস কেমনে বাইর হরি? হ্যাঁ
আম্মু আমার ছোট বোন আমার ডায়মন্ডটা চুরি এনে দিয়েছে, সেটাও তুমি লয়ে যাবা?
আরে পাগল মেয়ে কয় কি, এটি কি আমার নাকি? এটি তোরই, তোর তো তোর যখন মন চায় তখন একটু খোলস না, তোর হাতটা অনেক মোটা তো চুরি ঢোকে না, ঠেসে ঠেসে ঢুকাইছিস। হ্যাঁ সব খুল, সব খুল, সব খুল, সব খুলে দে, এগুলো তো যখন মন চায় বিয়ের পরে আইয়া লইয়া যায়। আর ওই ছেলে দুইটা আইসে না লগে, কেমন কেমন যেন তাকায়, আমার মনে হয় সব লইয়া যাইব। তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, দে দেরিও খুল। আর আছে গলার চেনটা, এটা শোনান না? হ্যাঁ এটাও দিয়ে দে। এই শোন না ময়না, এগুলা পইরা গেলে মানুষের চোখ দিব, চোখ দিলে কি হইব কত, ওই যে কি কয় না, চেহারা মেয়েরা অসুন্দর হয়ে যায়। এটি পরলে কি করে মাস না, এটি লাগবে।
এটাও লাগবো?
এই যে দেখ কি করস না করস, খোল।
এটা খোলা যায় না আম্মু।
এটা ছোটবেলা হাতে ঢুকাইছিস তো ঢুকাইছিস, আর খোলস না। বিয়ের পরে স্বর্ণ করার দোকান আমার লগে যাবি, আমি কাইট দিয়ে বার করে নিলাম, ঠিক আছে?
আম্মু এগুলো কিন্তু চিকন স্বর্ণের।
তাহলে দে, উঠিও দিয়ে দে, উঠিও দিয়ে দে।
এটি থাক, এটি তো আর খুলে নিব না।
না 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 না, সবই নিয়ে যাবো। আরে যে এগো লোভ আছে, একটু দেখলো লোভ আছে।
আমি বুঝবো না, এই যে মাঝখানে আবার সিটিগুলো আছে, এই যে।
তুই অত কথা কইছিস, তুই খোল তাড়াতাড়ি করস না। আয় আয় আয়, চল মাথায় ঘোমটা দে সুন্দর করে, কেউ যেন চেহারা মেরা না দেখে। এই নে, এটা কই, এই ধর, এটা দিয়ে ল, ধর, ল ল আয়। আর হন বুকদা মানুষের মতো যাইয়া আবার কইস না তোর বোনের যে আমি এটি খুলে রাখছি, তাহলে তো জানোস তোর বোন সহজ সরল, বেড়াকোর সামনে কি কইতে না কইবো, তোর মার অপমান হইব, তুই তো চাস না মার অপমান হোক। আর হন এটি মাই কিন্তু অনেক যত্ন করে রাখবো। তুই আজকে চলে যাবি না, কাল পরশু আইয়া লইয়া যাইস, আর নাহলে ফোন this, মাই লই যা মনে।
আচ্ছা
হ্যাঁ রাগ হইছিস না, নে লই যা নে।
না থাক, না থাক,
আর শোন ভালো একটা কথা কই, ওই যে পোলার কিন্তু অনেক টাকা পয়সা আছে, অনেক কারিগরি সম্পদ আছে, এর লেগে ওই পোলার দ্বারে বিয়া দিতেছি, নাহলে জীবনে দিতাম। আমার মাইয়ের কি সুন্দর দিলে চেহারা, পোলার পায়ে একটু সমস্যা, মেন জায়গা ঠিক আছে, বুঝছ নাই? নিয়ে যা নাহলে তোর ডে।
দাও তো।
না ওই বাসায় চোর টোর আছে, পরে নিয়ে যায়, মাথায় ঘুমটা দে। আমার মাইয়ের কইছি যে এত দামি দামি জিনিস কিনে দেওয়ার দরকার নেই, সব দামি দামি জিনিসটি কিনছে।
আচ্ছা আপনার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? কখন থেকে এত অপমান করতেছি, এখনো বসে আছেন, বের হন না কেন? বের হয়ে যান।
লজ্জা শরমের কি আছে? বিয়ে করতে আসছে, বিয়ে করবে, চলে যাবে। মাশাআল্লাহ, মামি অনেক সুন্দর।
হ্যাঁ আমার মেয়ে তুই দেখুক।
আম্মা,
মামা এখানে বসো।
এই তোমরা একজন উঠো না, একটু বসতে দাও।
বসো বসো।
আচ্ছা আচ্ছা বসো।
মামি বসেন। আপনি উঠেন।
ও
মামি বসতে দেন।
আমি খুশির ঠেলায় বসে সব ভুলে গেছি।
আম্মা,
আমার পোলা দেখে যে পছন্দ হয়েছে, আমি যদি পারতাম ওর জন্যই তো রেখে দিতাম, কিন্তু ও তো ছোট না, আগে বড় জন্য আর বিয়ে দিতে হয়।
আম্মা,
পাশে আগাই বসে তুমি একটু যাও।
কাজটা কিন্তু ঠিক করতেছেন আম্মা।
মামা, তুমি কি মামির কুলো উঠা যাবা?
আরে উঠুক না, গোলা এখন উঠলে উঠবো, পরে উঠলে উঠবো, এখন নিয়ে উঠলে সমস্যা কি?
হ্যাঁ, আপনার কি কোনো লজ্জা শরম নাই? মেয়ের সামনে কি কইতাছেন?
ও আমি আমি ওর মেয়ে মনে করি না তো, মনে করি আমরা বোন।
মামা
আপু তোর গহনাগুলো কোথায়?
আরে আরে শোন, আমি বলি ওর গহনা, ওর বলে অ্যালার্জিতে ও সারা শরীর ভইরা গেছে, লাল লাল হয়ে গেছে।
আমি যে বাহির থেকে আসার সময় তোর জন্য স্বর্ণ, তুমি চুপ থাকো না।
আমি কতবার করে কইলাম যে গহনাটি পর পর পর, গহনাটি পরবই না।
আম্মা আমি গহনা কিনা দিব না,
এই তো এই গেছে, হলে ও তো গহনা কিনেই দিব।
পুরা আমি স্বর্ণে মোড়ায় রাখবো আপনার মাইয়ারে।
তোর জন্য যে আমি ডায়মন্ডের চুড়ি আনছিলাম, ডায়মন্ডের নেকলেস, ওগুলো কোথায়? স্বর্ণের টিকলি।
কই আর ওই বর কাছেই
আম্মু খুইলা সব নিয়ে গেছে।
কেন?
বলছিলাম আম্মু বিয়েটা হোক তারপরে নিও, কিন্তু আম্মু বলে যে না, ওই বাড়ির লোকজন ভালো না, বিয়ের পরে আবার চুরি করে রাইখে দিতে পারে, এই যে দুজন আসছে ওনাদের নজর নাকি ভালো না, চুরি করে রাইখে দেবো, এই জন্য নিয়ে গেছে।
এই এই যে কি বলছেন এগুলো? আমাদের নজর খারাপ? আমরা কি ফকিরনি? ফকিরনি বংশ থেকে উঠে আসছি যে আমাদের নজর খারাপ হবে?
আরে মা তুমি তুমি রাগ করো কেন? আমি ওইভাবে বলি নাই আসলে।
ওর
আপনি যে কিভাবে বলতে পারেন আপনারা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ চুপ থাক, বিয়া করতেছি, বিয়া করে লয়ে যাব। আমাকে স্বর্ণ গয়নার অভাব আছে?
তোমার ও তোমার ভাগ্নি গো বদনাম করছে, তাতে তোমার কিছুই হইতাছে না নাকি? তোমার বিয়ে করার আগে টক উঠে গেছে তোমার?
কি কি মামা, আমার কি লুবি? হ্যাঁ
আমার খুব পছন্দ হয়েছে মাইয়া, তোরা জাগা।
আপনার পছন্দ হলে কি? আমি আমার বোনকে আপনার সাথে বিয়ে দিব না, সরেন।
আরে আমি তো দিব আমার মাইয়ের।
আমার বউ, আমার বউ,
আছি হ্যাঁ মামা এদিকে বস।
আমি বিয়া করব।
ঠিকই তো
আপনার কাছে আমার বোনকে বিয়ে দেব। এত শখ আপনার কচি মাইয়া বিয়ে করেন, আপনার ভাগ্নিদের বিয়ে করতে পারেন না?
হ্যাঁ কি বলতেছেন উল্টাপাল্টা কথা?
বলত মাইয়া, বলত মাইয়া, কথাবার্তা সিঁড়ি নেই কিছু না।
আম্মু ওর মাইরো না।
হ্যাঁ
মামা এখানে বসো তো।
আম্মা, আম্মা
এই আপনাদের বসা লাগবে না, বাসা থেকে বেরোন।
হ্যাঁ
আমি এক মিনিট আপনার মেয়ের সাথে কথা বলতে চাই।
আমার বোন আপনার সাথে কথা বলবে না।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এক মিনিট পার্সোনাল কথা কইব।
আজ ভিতরে রুমে যা। না, তোমার এত শখ না, আমার বাপ তো মরে গেছে আর 5 বছর আগে, তুমি গিয়ে বেটার বিয়ে করো।
তবা তবা তবা, তুই কি আমার নিজের মাইয়া নাকি?
আম্মা আপু ঠিক কথাই বলছে, তুমি যাও তোমার।
এক বলতা সারি চুপ থাক, সৎ সৎ সতের মতো থাকবি, আপনার চেষ্টা করবি না।
আম্মা শুনেন, আপনারা এগুলো কি বলতেছেন? আমি আম্মা হিসাবে জানি, আম্মার সাথে এই ধরনের নাউজুবিল্লাহ।
লুয়া যে কারে কি কইতে পারে ওটা ভালো করে জানি। এই আপনি দূরে থাকেন তো, আপনি আমার বোনের সামনে আসবেন না। আপনার কাছে আমার বোন বিয়ে দিব না।
আমি তো আপনারা পছন্দ করি নাই,
আমার বোন আপনাকে পছন্দ, যদি বেশি তেরিং বেরিং করেন না, আমি এখন মানুষ ডেকে বলবো আপনারা আমার বাসায় আসছেন ডাকাতি করার জন্য।
আখি কি শুরু করছিস বুঝলাম না।
তুমি কিছু টাকা আমি বুঝলাম না।
সৎ বোনের লাগে কত মায়া তোর উতলাই পড়ে। আর
আমি মাইন্ড করি নাই। শালি তো দুলাভাইয়ের সাথে দুষ্টামি করবেই।
কি করলি?
আম্মা আমি এই বুড়া প্রতিবন্ধী বেটারে বিয়ে করবো না।
আমিও তোর এই জায়গায় বিয়ে দিব না।
তোর কথাই হইব, আমার কথাই হইব।
তোমার কথা হইব? জি না, এটা তোমার বাড়ি না, এটা আপুর বাড়ি।
শালি ওই আম্মা হয়েছে গার্জিয়ান, মুরব্বী মানুষ, আম্মা যা বলে ভালোই বলে।
উনি কে? ওনার চিনি না।
শখ কত
উনি আউট মহিলা, উনি আমাদের বাসায় কাজের মহিলা, কাজ করে।
তোর সাহস তো কম না। তুই
আম্মা আমি রাগ করি নাই, আম্মা আমার ভালো লাগে।
রাগ করো না, ভালো লাগছে
রক করে নেই আম্মা, রক করে নেই। বাবারা
মামা এত অপমান করতেছে, তারপর তোমার এই অন্যায় লাগছে না?
কি?
হাই চলো কি আমার শালি দুষ্টামি করতে আমার।
বেরোন বাসা থেকে, বেরোন। আই বেরোন তো।
হ্যাঁ বিয়ে করার নিয়ে টক উঠে গেছে। আপু তুমি কোনো কথা বলো না।
আরে মিয়া, আপনার কি লাজ শরম বলতে কিছু নেই? আপনারা যে এত অপমান করতেছি আপনার গায়ে লাগে না? এই মহিলা আমার মা না, এটা হচ্ছে আমাদের বাড়ির কাজের মহিলা। আমাদের কিছু না বলে বিয়ে ঠিক করছে আপনার সাথে। আপনার সাথে আমার বোনকে বিয়ে দিব না, বেরোন।
ও কত সুন্দর শালি দুলাভাইয়ের ভালোবাসা।
মা তুমি আর কথা বলো না।
এই
আম্মু তো আপু তুই ভিতরে যা।
ডঙ্গি সারি,
এই আর ভালো করে তো কালকে তোরা লাগছো না কি?
এ বেরোন তো।
হ্যাঁ
এই আপনারা বেরোন,
আমি বিয়া করব।
এই আপনাদের মামা মামা হয় বলে তো মামার সাথে এরকম করেন কেন?
আপনার কাছে বিয়ে দিব না।
মামা
এই বেরোন তো।
এই এই বেরো।
আর রুমে যাক না, রুমে যাক স্যার, রুমে যাও, রুমে যাক স্যার।
তুমি যাও রুমে।
এই মামা, তুমি কি মান সম্মান সব খাইবা? হ্যাঁ, এটা কি বিয়া করতে আইছো না রং তামাশা করতে আইছো? এই তুমি কি মান সম্মান সব খাইবা? হ্যাঁ, কি শুরু করছো বিয়া বাড়িতে এসে? কি শুরু করছো? মাইয়া তোমার কাছে বিয়া তোমার, তুমি কানে শুনো না?
দিব
দিমু দিমু,
না,
আল্লাহ কইছে।
আমি দিমু।
এই চুপ কর, ফাইজলামি পাইছেন
এই এটা কি আপনার আপন মা?
আপনি একটা কাজ করেন,
না। এ আমাদের বাসায় কাজ করে এই মহিলায়।
আপনার মায়ের মনে ভিতরে কি লোভ, বুঝছেন?
কি বল,
কে আমার মা?
লোভ অনেক।
আমার কোনো লোভ নাই, আমার কোনো বাবা লোভ নাই।
এক কাজ করেন, ওনারে বিয়ে করে নিয়ে যান।
যে 22 ক্যারেটের স্বর্ণের নেকলেসটা
আপনার বাইশ সামনে নেকলেসটা খাওয়াই দিব আমরা।
বাবা, 22 ক্যারেটের নেকলেসটা বাবা, নেকলেসটা,
আরে হারাম দাদা, মনে দিম
উড়ো না।
নেকলেসটা
এই আপনি নেকলেসের গোষ্ঠী কি নাই?
তোমার চুলটা নিয়ে গেল ছেড়ে দাও দাও আমরা
উঠা তো, তাতে টেনে উঠা।
বাবা, 22 ক্যারেটের নেকলেসটা, হ্যাঁ আমার 22 ক্যারেটের নেকলেসটা,
এই নেকলেসের গোষ্ঠী কি নাই? চুপ করেন। নেকলেস
অনেক আমার মনে চাইতেছে।
হাতটা দে, হাতটা দে, 22 ক্যারেটের নেকলেসটা আমার,
এই ছাড়েন আপনি, ছাড়েন। বাইশ ক্যারেটের নেকলেসটা খাওয়াই দিব।
হাতটা দেখ না,
না,
ছাড় তো, হাত ছাড়।
মাশাআল্লাহ দিলে কত সুন্দর ফুটান্ত
বিয়ে করা লাগবো না।
হালার
গোলাপের মতো চেহারা। আহারে পোলাটা কষ্ট পাইতেছে আমার 22 ক্যারেটের নেকলেসটা। এ দে হাতটা দে, হাতটা দে, হাতটা, 22 ক্যারেটের নেকলেসটা, হাতটা দে।
যাও তুমি, যাও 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 যাও। এই নেন নেন নেন।
ছাড়। এই বাইরেন বাবা, ছাড়।
সরম জাদা
উড়ে আল্লাহ গো, এই
গেট আপ।
যাক, অবশেষে আপদটা বিদায় হয়েছে।
22 ক্যারেটের নেকলেসটা আমার দিত, বিয়ে দিলে কি এমন হইতো, কত সুন্দর পাত্র, আর কি পামো এরকম পাত্র?
তোমার
হাতে গোনা পাত্র, হাতে ধরা পাত্র।
আম্মা আপনি যান গা,
হ্যাঁ, তুমি যেদিন গিয়ে দেখছিলে তুমি বিয়েটা বয়ে পারতো, তোমার কি হয় না? আমার বাপে তোমার লেগে এত কিছু করে গেছে, এত কিছু দিছে, তারপর তোমার মন ভরে না?
আমার সব জিনিস ওই যে।
দাও দাও, ছাতে হয়েছে আম্মা, নাহলে তোমার আলমারিতে যা আছে এটা কিন্তু সব লালুম। আয়াপা চল তো আম্মার রুমে চল। ছাড়ো ছাড়ো আম্মু ছাড়ো।
আরে থাক, এটা যাইবো না রে, এটা আমার।
আপা ধর। আম্মা তোমার একটা কথা বলে দিতেছি, আজকের পর থেকে তুমি যদি আপারের সৎ মেয়ে ভাবো না, তোমার এই বাসা থেকে বের করে দেবো। তোমার সৎ মেয়ে হইতে পারে, কিন্তু আমার সৎ বোন না, আমার আপন বোন। আমার বাপের শরীরের যে রক্ত, আমার শরীরের সে রক্ত, আপার শরীরের একই রক্ত, বুঝতে পারছো? আমি কখনো আমার সৎ বোন হিসাবে দেখি না, আর দেখবো না, ও আমার আপন বোন। তোমারে আবার বলে দিলাম, শুনছো কিনা জানি না, তুমি যদি নেক্সট টাইম আপার সাথে খারাপ ব্যবহার করছো, বাসা থেকে বের করে দেবো। আপা চল। আম্মা তোমার আরেকটা কথা বলে দিছি, আপার বিয়া নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, আমার বোনের বিয়ে আমি দিব। তুমি যদি আর কখনো নাক গলেছ না, তোমার নাকটা আমি কেটে দিব। তুমি আমার মা এটা বলে তোমার পা।
বুঝলি না, কিছুই বুঝলি না। মায় তোর ভালো চাইছিলাম, কাল লাগিনি একটা শয়তান। হ্যাঁ, ওইটার মাই যেন ফুসলে ফুসলে আমার জামাইটারে বিয়া করছিল, হ্যাঁ, অমনি আমার মাইটারে হাতে করে নিছে, দখল করে নিছে, তাবিজ করছে, কবজ করছে আমার মায়েরারে। হ্যাঁ, মায়েরা এখন আমার কোনো কথা শোনে না। বোন বলতে অজ্ঞান, অজ্ঞান বোন, সৎ বোন, শয়তান। তোরে না আমি কোন বিষ খায় মাইরালাম। শয়তান একটা শয়তান জন্ম দিছে, জন্ম দিয়ে মারাই গেছে মরিয়া। আর আমার কান্দের উপর শয়তান ধুইয়া গেছে।